আমাদের মেয়েদের ভালো কয়েকটা গুণ বলি। আমাদের স্বামীরা যখন বাইরে বেড়াতে নিয়ে যাবে কিংবা আমরা যখন বাপের বাড়ি যাইতে চাইবো, তখন কি হয় জানেন? মানে অধিকাংশ ক্ষেত্রে এরকম হয়, যেমন আমারও মাঝে মাঝে কিছু কিছু হয়। দেখা যাচ্ছে কি সংসারে তো সব কিছু চলছে ঠিকঠাকভাবে, হয়তোবা না জামা কাপড় চাচ্ছে না, শাড়ি চাচ্ছে না, জুতা চাচ্ছে না, কিছুই না, ভাবছে যা আছে ওটা ভাবেই চলে যাবে, হ্যাঁ। কিন্তু যখন মনে হয় যে কোথাও বেড়াতে যাব কিংবা বাইরে ঘুরতে যাব, মানে দূরে কোথাও পার্কে কিংবা কোনো একটা ভালো বিশেষ জায়গাতে, হ্যাঁ, তখন কি আসে, আমার তো একটা ভালো জুতা নেই, কিংবা আমার তো ভালো একটা জামা নেই, আমার যদি ভালো একটা জামা থাকতো ভালো হতো, ওই জামাটা পরে একটু ছবি তুলতে পারতাম। হয়তো বা জামা তো যেগুলো আছে পরে ছবি তোলা হয়ে গেছে, এখন নতুন একটা থাকলে নতুন জায়গায় গেলে একটা ছবি তুলতে পারতাম ভালো জামা হলে, কিংবা একটা ব্যাগ হলে ভালো হতো, তাই না? গেল। কিংবা বাপের বাড়ি যাওয়ার ক্ষেত্রে সেখানে দেখা যাচ্ছে কি একটা শাড়ি হলে তো মনে হয় বেশি ভালো হতো, যেটা শাড়ির দরকার ছিল। কখনো মনে হয় না যে বাচ্চাদের একটা ড্রেস কেনা লাগবে, একটা জামা কেনা লাগবে, যতই থাকুক না কেন মনের ভিতর এই জিনিসটা সবসময়ের জন্য আসে। তা আমাকে তোর বাবা মাঝে মাঝে উদাহরণ দিত যে বাইরে যখন দেশের বাসায় তো তেমন যাওয়া হয় না, বছরে একবার যেতাম, তখন যদি বলতাম কি এই জিনিসটা কিনা লাগবে, বলতো কি তোমাদের হাজার কিছু কিনে দিলেও আমাদের বাড়ির পাশে অমুক একজনের বাড়ি আছে না, এইভাবে বলতো, অমুক একজনের বাড়ি আছে না, ওরা মনে হয় যে ওদের কিছুই নেই, বেড়াতে যাওয়ার আগে ওদের এ লাগবে, তা লাগবে, তা লাগবে, হ্যাঁ, ওদের কেনাকাটা শুরু হয়ে যেত। ঠিক মনে হয় তোমরা আমাদের ওই বাসার মতো হয়েছে, তোমাদের যা থাকুক না কেন তোমাদের শুধু লাগবেই লাগবে। হ্যাঁ, আমি না এখানে একটু রান্না করছি আর ভিডিওটা বানাচ্ছি, একটু শব্দ হচ্ছে, কারণ কাজের মানুষ তো, কাজের ফাঁকেই সব কিছু করা লাগে, এত তারপরেও কেউ একটু ভালোবাসা পায় না। হ্যাঁ, তা আমাদের স্বামীদেরা দের আমরা খারাপ বলি মাঝে মাঝে, তা আমরা কখনো উল্টে ভেবে দেখেছি যে মানে আমাদের চলাটা কি ঠিক আছে না বেঠিক আছে? আমাদের চলা কিন্তু ঠিক নেই। একটা মেয়ে যখন গভীরভাবে বসে ভাববে যে সবসময়ের জন্য তো স্বামীর উপর অধিকাংশ আমরা মেয়েরা অজুহাত দিই, এ দিল না, তা দিল না, তা দিল না, এ দিল না। হ্যাঁ, কখনো কি আমরা একটু গভীরভাবে ভেবেছি যে আমাদের কথা বলা, আমাদের সব কিছু চাওয়া পাওয়া আমরা কি সেই মতো চাই? মানে যখন একটা মাথায় ওঠে আমি এই জিনিসটা কিনবো কি নিবো, সবাই হয়তোবা সব মেয়েরা এক না, কিছু কিছু আছে, আমি সবার উদ্দেশ্য করে বলছি না। অনেকেই আছে যে আমি এই জিনিসটা কিনবো, আমার কিনতে হবে, আমার লাগবে, কিন্তু কোনো দিকেই আমরা চা চাই করি না যে আমাদের স্বামীরা পারবে কিনা। হ্যাঁ, তা ছোট্ট একটা গল্প বললাম যে আমাদের চলার পথে আমাদের সীমিতভাবে থাকতে হবে, আমাদের স্বামীদের উপর চাপ না দিয়ে। আর আমাদের যে অভ্যাসগুলো আছে, এই যে বেড়াতে যাওয়ার সময় এটা লাগবে, ওটা কিনা লাগবে, ওটা লাগবে, এগুলো না করলে যতটুকু প্রয়োজনীয় জিনিস আছে ততটুকু নিয়ে পথ চললে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাও ভালো থাকে, সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়, সুন্দর একটা সংসার হয়। আর যখন চাপটা বেশি পড়ে তখন হচ্ছে গিয়ে অশান্তির দিকে মন নেই। তা ভালো থাকবেন সবাই, নমস্কার।